দেখো প্রথম প্রশ্ন বলছে ক্লামাইডোমোনাস আলোর উৎসের দিকে এগিয়ে যায় কিন্তু তীব্র আলোর বিপরীতে গমন করে, এটি কি প্রকার চলন? এটা হবে ফটোট্যাকটিক চলন। কাকে বলে? যখন আলোর প্রভাবে, বহিস্থ উদ্দীপকের প্রভাবে সামগ্রিক স্থান পরিবর্তনকে ট্যাকটিক বলা হয়। আর এখানে ক্ল্যামাইডোমোনাস সে স্থান পরিবর্তন কার করছে, কার প্রভাবে? আলোর প্রভাবে, তাই একে বলা হয় ফটোট্যাকটিক চলন। ঠিক আছে। সারাদিন উপবাস করার পর রক্তে গ্লুকোজের মাত্রা কমে যায়, এই অবস্থায় রক্তে গ্লুকোজের মাত্রা অস্বাভাবিক করতে করে কোন হরমোন? দেখো মনে রাখবে, আমাদের রক্তে প্রতি একশো এমএল রক্তে আশি থেকে একশো কুড়ি মিলিগ্রাম রক্ত থাকছে, ঠিক আছে, সরি একশো গ্লুকোজ আছে। যদি আমরা উপবাস করা হয় তখন এই গ্লুকোজের পরিমাণটা কমে যায়, ঠিক আছে। আর আমরা জানি কি গ্লুকাগন সে কি করে, কিছু পদ্ধতিতে রক্তে গ্লুকোজের পরিমাণ বৃদ্ধি করে। কি পদ্ধতিতে? এক, অশর্করা যেগুলো আছে মানে প্রোটিন বা লিপিড থেকে সে গ্লুকোজ তৈরি করে, যাকে বলা হয় নিও গ্লুকো গ্লুকোনিওজেনেসিস বা নিও গ্লুকোজেনেসিস। এছাড়া কি করে, আমাদের যকৃৎ ও পেশিতে যে গ্লাইকোজেনটা আছে সে গ্লাইকোজেনটাকেও গ্লুকোজে রূপান্তর করে রক্তে গ্লুকোজের পরিমাণ বৃদ্ধি করে। তাহলে উত্তর কোনটা হবে? গ্লুকাগন। মায়োপিয়া রোগে যে লেন্স ব্যবহার করা হয় সেটা হচ্ছে অবতল চশমা, ঠিক আছে। মাইটোসিসে ক্যারিওকাইনেসিস কী হয়? প্রথমে প্রোফেজ হয়, তারপর মেটাফেজ হয়, তারপর অ্যানাফেজ হয়, তারপর টেলোফেজ, মানে অপশান ক। সঠিক জোড়টি হলো, ঠিক আছে, দেখো এখানে বলেছে কোরক খণ্ডীভবন কেঁচো, এটা কখনো করে না, খণ্ডীভবন করে স্পাইরোগাইরা। পুনরুৎপাদন ডায়োপটেরিসিস করে, এটাও হবে না। পুনরুৎপাদন করে কি প্ল্যানেরিয়া করে, তো এটা ভুল আছে। কোরকোদ্গম ইস্ট করে, হ্যাঁ এটা অবশ্যই ঠিক আছে, ঠিক আছে। মানুষের দশ থেকে উনিশ বছরের কে বলা হয় কী দশা? বয়ঃসন্ধিকলা কাল, ঠিক আছে। মানুষের কোনটি মানুষের ক্ষেত্রে প্রকট জিন দ্বারা নিয়ন্ত্রিত হয়? সেটা হলো রোলার জীব। আর প্রচ্ছন্ন হলে হবে কানের যুক্ত লতি, তো এটা হবে কি রোলার জীব। নিচের কোনটি হোমোজাইগাস অবস্থায় নির্দেশিত? হোমোজাইগাস মানে কি, যখন দুটো জিন একই থাকবে, দেখো দুটো একই আছে, তাহলে অপশান ক। আর এখানে দেখো আলাদা আছে, এখানেও আলাদা, তাই এটা হেটেরোজাইগাস পড়বে।
একজন স্বাভাবিক পুরুষ, তার মানে এক্স আর ওয়াই, তার সঙ্গে একজন বর্ণান্ধ বাহক, তার মানে কি এক্স এক্স সি মায়ের ক্রস করালে তাহলে পুত্র কত হবে? তো এখানে দুটো হবে, একটা এক্স আর একটা ওয়াই, এখান থেকে দুটো হবে এক্স আর এক্স সি। তাহলে যেহেতু আমাদের, তাই এটার সঙ্গে এটা ক্রস হবে এক্স এক্স, এটার সঙ্গে এটা এক্স এক্স সি, আবার এটার সঙ্গে এটা এক্স ওয়াই, আবার এটার সঙ্গে এটা এক্স সি ওয়াই। তো কী চেয়েছে? পুত্র মানে ওয়াই, মানে এটাও একটা পুত্র, এটাও একটা পুত্র, তাহলে এই আক্রান্ত, তাহলে ফিফটি পার্সেন্ট আক্রান্ত আর ফিফটি পার্সেন্ট স্বাভাবিক। তাহলে বর্ণান্ধ বলেছে, তাহলে ফিফটি পার্সেন্ট মানে অপশান গ। এ দেখো, ঘোড়ার ধারাবাহিক বিবর্তনের পথে নিচে প্রদত্ত কোন পরিবর্তনটি ঘটেনি? পায়ের সবকটি আঙুলের দৈর্ঘ্য ও প্রস্থে বৃদ্ধি, কারণ পায়ের তৃতীয় নম্বর আঙুলটাই হচ্ছে বড় হয়ে কিসের রূপান্তর হয়েছিল? খুরে রূপান্তর হয়েছে। নিচের কোনটি অভিসারী বিবর্তন নির্দেশ করে? অভিসারী বিবর্তন কাকে বলে? যখন তার কাজ একই থাকবে, গঠন আলাদা। মানুষের হাত ঘোড়ার উপর, এদের গঠন একই কিন্তু কাজ আলাদা। কিন্তু অভিসারী কোনটা? এটা অপসারী হবে। অভিসারী কোনটা? তার কাজ আলাদা একই, গঠন একই, এ গঠন আলাদা। পাখির ডানা বাদুড়ের ডানা, এদেরও গঠন একই, তাই এটা হবে না। পাখির ডানা মানুষের আলাদা, এটাও হবে না, কারণ গঠন একই। পাখির ডানা ও পতঙ্গের ডানা, এদের গঠন আলাদা, বাট দুজনেই সেম কাজ করে, তাই এটা হবে অভিসারী বিবর্তন। নিচের কোনটি ডারউইনবাদের প্রতিগত বিষয় নয়? প্রাকৃতিক নির্বাচন তিনি করেছিল, প্রকরণের কথা তিনি কিন্তু অস্তিত্ব বৈশিষ্ট্যে অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ, এটা ল্যামার্ক বলেছিল, তাহলে অপশান গ। নিচের কোনটি অ্যামোনিফিকেশনে সাহায্য করে? অ্যামোনিয়ায় রূপান্তরে সাহায্য করে, সেটা হয় বেসিলাস মাইকয়েডিস, অপশান গ। নিচের কোনটি বায়ু দূষণের ফলে সৃষ্টি হয়? জল দূষণের ফলে ইউট্রোফিকেশন হয়, বধিরতা হয় শব্দ দূষণের ফলে, জৈব বিবর্ধন জল দূষণের ফলে, তাহলে বিষ্ণু উষ্ণায়ন, তাই গ্লোবাল ওয়ার্মিং বলছি। একটি এক্সিটু সংরক্ষণ, এক্সিটু সংরক্ষণ কাকে বলে? যখন কোনো জীবকে তার নিজস্ব প্রাকৃতিক পরিবেশে না বাদ দিয়ে মনুষ্যসৃষ্ট পরিবেশে সংরক্ষণ করা হয় তখন এক্সিটু বলা হয়। তার মধ্যে ক্রায়ো সংরক্ষণ হবে। কাকে বলে? যেখানে মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় তরল নাইট্রোজেনে যখন আমরা সংরক্ষণ করি তখন তাকে বলা হয় ক্রায়ো সংরক্ষণ।
বীজহীন ফল উৎপাদনে সাহায্য করে কোন হরমোন? সেটা হচ্ছে কৃত্রিম অক্সিন হরমোন, আইবিএ, এগুলো হচ্ছে সাহায্য করে। মেরুদণ্ডী প্রাণীদের ভ্রূণের বিকাশকালীন কী কোষ বিভাজন ঘটে? মাইটোসিস কোষ বিভাজন ঘটে। মিওসিস কেবলমাত্র জনন মাতৃকোষে ঘটে থাকে। ছোট আর ছোট আর, তা এটা কী হবে? গোলাকার, তাহলে তার উল্টা, তাহলে কী হবে? চুপ, ছোটোতে আছে তার মানে কুঞ্চিত, আর বড় হয় মানে গোলাকার, তাহলে কুঞ্চিত ও গোলাকার। উট তার কুজে কি সঞ্চিত রাখে? চর্বি সঞ্চিত রাখে, ঠিক আছে। স্থানীয় জীববৈচিত্র্যের অস্তিত্বকে প্রভাবিত করে এমন একটি বৈদেশিক প্রজাতি হলো, অনেক হবে যেটা আমাদের ক্ষতি করছে, কচুরিপানা বা পার্থেনিয়াম। আর অ্যাজমা রোগটি কী হয়? বায়ু দূষণের ফলে ঘটে থাকে। পন্স মানবদের ভারসাম্য রক্ষা করে, এটা কখনো হবে না। কে করে? লঘু মস্তিষ্ক হচ্ছে ভারসাম্য রক্ষা করে হাঁটার সময়, এটা মিথ্যা হবে, ঠিক আছে। এবার নেক্সট বলছে মাইটোসিস কোষ বিভাজনকে হ্রাস বিভাজন বলে, এটাও মিথ্যা, কারণ মাইটোসিসকে আমরা বলা হয় সমবিভাজন আর মিওসিসকে বলা হয় হ্রাস বিভাজন। মিওসিসে কী হয়? মাতৃকোষ টু এন থাকে, সেখান থেকে হ্যাপ্লয়েড অপত্য কোষের সৃষ্টি হয়। কিন্তু মাইটোসিসে কী হয়? মায়ের ক্রোমোজোম যা থাকে অপত্য ক্রোমোজোম সেম হয়। মেন্ডেল তার দ্বিসংকর পরীক্ষায় এফ ওয়ান জনুতে পঁচাত্তর পার্সেন্ট গোলাকার ও মটর গাছ পেয়েছিল, এটা কখনো হবে না, মিথ্যা, ঠিক আছে। মানুষের ক্ষেত্রে কর্ণছত্র পেশি হলো নিষ্ক্রিয় অঙ্গ, কিন্তু অ্যাপেন্ডিক্স নয়। এটাও কিন্তু মিথ্যা হবে, কারণ অ্যাপেন্ডিক্সও হচ্ছে নিষ্ক্রিয় অঙ্গ। ইউট্রোফিকেশনের মুখ্য কারণ হলো জলাশয়ে ফসফেট জাতীয় অজৈব পদার্থের মাত্রা বৃদ্ধি পাওয়া, হ্যাঁ এটা সত্য, যার ফলে জলে বিওডি বেড়ে যায়। তারপর বলছে আইরিস তারারন্ধ্রের সংকোচন প্রসারণ নিয়ন্ত্রণ করে, হ্যাঁ এটা হচ্ছে সত্য। প্রকরণ চলন কে করে? বনচাঁড়াল। যেখানে কি করে? যেখানে বনচাঁড়ালে কি করে? পার্শ্ব পত্রফলক দুটো রসস্ফীতির কারণে ওঠানামা করছে। আর বনচাঁড়াল বনচাঁড়াল কী বলা হয়? ইন্ডিয়ান টেলিগ্রাফ প্ল্যান্টও বলা হয়। পতঙ্গ দ্বারা অঙ্গজনন কে করে? পাথরকুচি করে, ঠিক আছে। কি হয়? পাথরকুচিতে অনেক মুকুল দেখা যায়, যেখান থেকে নতুন গাছ বেরায়। সন্ধ্যা মালতে কী করে? অসম্পূর্ণ প্রকটতা করে, যেখানে মেন্ডেলকে মানে না, যার জেনোটাইপ ও ফেনাোটাইপ অনুপাত সবসময় one is to two is to one হয়। তো এটা হবে পনেরোর প্রশ্ন। নিকটেটিং পর্দা কার দেখা যায়?
নিষ্ক্রিয় অঙ্গ, ঠিক আছে। ব্রঙ্কাইটিস কেন হয়? বায়ু দূষণের ফলে হয়। আর অ্যামাইটোসিস কে বিভাজন করে? ইস্ট করে, ঠিক আছে। তারপরে প্রশ্ন কি বলছে দেখো, কোনটা আলাদা? সেরিব্রাল কর্টেক্স, থ্যালামাস, হাইপোথ্যালামাস, এরা সব অগ্র মস্তিষ্কের পার্ট, কিন্তু কর্নিয়া হচ্ছে চোখের অংশ, তাই কর্নিয়া আলাদা। এক্সটেনশন পেশির নাম কি হবে? ট্রাইসেপস পেশি। কি পেশি হবে? ট্রাইসেপস। সাইটোকাইনেসিসকে বলা হয় সাইটোপ্লাজম বিভাজন, আর ক্যারিওকাইনেসিসকে বলা হয় নিউক্লিয়াসের বিভাজন। দেখো ছোট বি ছোট বি তার মানে কি সাদা, বড় হলে কালা থাকতো, আর বড় মানে অমসৃণ, তাহলে সাদা ও অমসৃণ রোমযুক্ত গিনিপিগ। থ্যালাসেমিয়া ব্যতীত অপর একটি রোগের নাম লেখো যা দূরীকরণে প্রাক বিবাহ জেনেটিক কাউন্সিল লাগে। এটা অনেক হতে পারে, এটা বর্ণান্ধতাও হতে পারে বা হিমোফিলিয়া হতে পারে। উটে আরবিসি ডিম্বাকার হওয়ার সুবিধা কি? কি যে কোনো ব্যাসার্ধ বিশিষ্ট বিশিষ্ট রক্তবাহে প্রবেশ করতে পারে, ঠিক আছে। দেখো এর মধ্যে হচ্ছে কি কুমির সংরক্ষণ প্রকল্প, যেটা নন্দনকাননে আছে উড়িষ্যাতে, ভিতরকণিকা আর ভগবতপুর। সিকিমে সিকিমে বেড়াতে গিয়ে পাহাড়ি জঙ্গলের বাঁশ গাছের একটি প্রাণী তোমার নজরে এলো, তাই সেটা কী প্রাণী? Red panda. এই প্রাণীটি কেন সংকটাপন্ন হচ্ছে? কারণ এ হচ্ছে কচি বাঁশ গাছের পাতা খায়, বাট বাঁশ গাছ ধীরে ধীরে কমে যাচ্ছে, তাই এরও সংখ্যা ধীরে ধীরে কী হচ্ছে? কমে যাচ্ছে, ঠিক আছে। দেখো এবার পরে স্কুল আসো। জগদীশচন্দ্র বসু ব্যবহৃত উদ্ভিদের চলন পরিমাপক যন্ত্রের নামটা কি? কেস্কোগ্রাফ, ঠিক আছে। এবার বলেছে ক সঙ্গে খ মেলাতে বলেছে।